হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তারের পরদিনই জামিন। কিভাবে জামিন পেলেন নুসরাত ফারিয়া? বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তারের একদিনের মাথায় নানামুখী আলোচনা ও সমালোচনার মধ্যেই জামিন পেলেন আলোচিত অভিনেত্রী নুসরাত ফারিয়া। সকালে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোস্তাফিজুর রহমান জামিন আবেদনের শুনানি শেষে পাঁচ হাজার টাকা মুচলেকায় তাকে জামিন দেন। গ্রেপ্তারের একদিনের মাথায় নানা আলোচনা সমালোচনার মধ্যেই জামিন পেলেন ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। রাজধানীর ভাটারা থানায় হত্যাচেষ্টা মামলায় গত আঠারোই মে থাইল্যান্ড যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে গ্রেপ্তার করা হয়। এই অভিনেত্রীর বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সময় হত্যা চেষ্টার অভিযোগে মামলার পরোয়ানা ছিল। গ্রেপ্তারের পর নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ দেন ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক। পরে তাকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয়। তবে ফারিয়া গ্রেপ্তার ও কারাগারে পাঠানো নিয়ে নেট দুনিয়ায় সমালোচনায় ঝড় ওঠে। অবশেষে তার আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে নুসরাত ফারিয়াকে জামিন দিল আদালত। বিজ্ঞ আদালতে আয়ুষ সাব আজকে প্রতিবেদন দাখিল করেছেন এবং প্রতিবেদন দাখিলের সপক্ষে আমরা জামিন শুনানি করেছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে পাঁচ হাজার টাকা বন্ডে জামিন মঞ্জুর করেছেন। আমরা আশা করি আমরা এতে আশা করি যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে। এ সময় এই আইনজীবী আরও জানান, মামলায় উল্লেখিত ঘটনার সময় দেশে ছিলেন না নুসরাত। এ বিষয়ে আদালতের কাছে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়েছেন তারা। ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে গত উনিশ জুলাই রাজধানীর ভাটারা এলাকায় গুলিবিদ্ধ হন এনামুল হক নামে এক ব্যক্তি। এতে নুসরাত ফারিয়া সহ সতেরো জন অভিনেতা অভিনেত্রীকে আসামি করা হয়। মামলা দুই সপ্তাহ পর গ্রেপ্তার হন নুসরাত ফারিয়া।